আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য rfl group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কমপ্লায়েন্স বিভাগ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত নয় সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী নয় অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানান ধরনের নানান সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে, সংক্ষেপে বলছি, rfl group. পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, বিভাগ হচ্ছে কমপ্লায়েন্স, লোকবল নিয়োগ মোট পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা পরিবেশ বিজ্ঞানে স্নাতক বিএসসি, তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশলে স্নাতক বিইএনজি জি, রাসায়নিক কারিগরি প্রকৌশলে স্নাতক বিএসসি, বিজ্ঞানে স্নাতক বিএসসি, ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর এমবিএ। অন্যান্য যোগ্যতা আছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র তাদের অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমার কোনো উল্লেখ নেই, কর্মস্থল যে কোনো স্থানে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে মানসম্মত একটি বেতন তারা দিবে। অন্যান্য সুবিধা হচ্ছে বছরের দুইটি উৎসব বোনাস পাবেন, আবাসন সুবিধা, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, লিভ এনক্যাশমেন্ট, ছয় মাস সফল প্রবেশনাকাল শেষে পদোন্নতির সুযোগ। প্রাণ আরএফএল আউটলেটগুলিতে ছাড়সহ ক্রেডিট ক্রয় সুবিধা পাবেন। আবেদন করার লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আবারও বলছি, আবেদনের শেষ সময় নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।